এই welcome guys, আবার নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন একটি গেমস, যার নাম Ojol Life simulator delivery. এটি মালেকো কোম্পানির একটি গেমস। তো আমি শুরু করছি, আমি গেস্ট আইডি দিয়েই খেলবো। তো এখানে গেস্ট ঢুকলাম। তো এটা আমার ক্যারেক্টার। তো আমি স্টার্ট করলাম। স্টার্ট করার পর দেখি আমাকে কই নিয়ে যায়। তো আমাকে টিউটোরিয়ালে সব কিছু দেখাচ্ছে কিভাবে কি করতে হবে না কি। তাই এখানে এটা দিলে জাম, অত আমি টিউটোরিয়াল দেখবো না, স্কিপ করলাম। তো আমি এখানে বিভিন্ন কিছু করতে পারবো, পুরো একটা লাইফ সব কিছু, একটা সাধারণ মানুষের যেরকম লাইফ হয় সেরকমই সব কিছু করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন জিনিসটা একটু কার্টুনিস্ট হয়, কিন্তু খেলতে মজা আছে, বোঝা যাচ্ছে। এখানে আমি বিভিন্ন জায়গায় যেতে পারবো। আমার কাজ এই গেমে আমার কাজ হবে তিনটি কাজ করা যায়। একটা হচ্ছে মানুষকে বিভিন্ন জায়গায় গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া, আর ফুড ডেলিভারি করা, এইরকমই। তো এখন দেখি আর কি কি করা যায় এখানে। এটা আমার বাড়ি, বাড়িতে ঢোকা যাবে না। গাড়িতে উঠলাম। এখানে আমাকে বলে দিয়েছে যে গাড়ির বিভিন্ন কিছু করা যাবে, যে পেট্রোল কত আছে এটা আমাকে এইভাবে কন্ট্রোল করতে হবে। এখানে ফোনের মাধ্যমে আমি দেখতে পাবো। ও এখানে আমাকে ফোনকেও চার্জ করতে হবে নিচে থেকেই। এই ওজোন লাইফের যে ওয়েবসাইটে ঢুকলাম। ঢোকার পরে একটা অর্ডার এসছে, অর্ডারটা নিতে পারবো।
অর্ডারটা আমি নিচ্ছি, এখন আমার অর্ডারের কাছে যেতে হবে। গাড়ির যে ইয়া, আমি গাড়িতে স্টানও দিতে পারবো, যেমন দেখেন এই যে এই হুইলি মারলাম, অনেক কিছু ভালো। গেমটা মনে হয় খেলে মজা পাবো মনে হচ্ছে আমার। তো আমি সেভাবে আর ওর কাছে পৌঁছাই। অর্ডারটা আমি মনে ভুল রাস্তা না, ভুল রাস্তা নেই, এখানে ম্যাপে দেখতে পাচ্ছেন যে আমি কোন দিক দিয়ে কোন দিকে গেলে ঠিক মতো যেতে পারবো সাথ দেখাচ্ছে। আমার সামনে মেন রোড, মেন রোডে চলে যাই। আপনারা যারা ভিডিও, যেমন আপনারা বিভিন্ন simulator game দেখতে চান বা game তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন সকল ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন।
Ngebut banget sih.
তো এখন আমি যাচ্ছি, এখানে পেট্রোল নেওয়া যায়, বিভিন্ন অপশান আছে। গেমটা আমার তো মনে হচ্ছে অনেক ভালো। আমি ভুল রাস্তায় চলে এসেছি। আপনারা, আমি যতক্ষণ আমার লোকেশনে পৌঁছাই ততক্ষণ লোকেশনে গিয়ে আপনাদের সাথে কথা হবে। দেখতে দেখতে আমার লোকেশনের কাছে আমি চলে আসছি। এখানে আমার লোকেশন, তো আমার লোকেশনটা, হ্যাঁ, এই যে ভিতরে যেতে হবে আমাকে। এখানে গেলে মনে হয় আমার কাস্টমার চলে আসবে। ও ওহো, আমি ভুল যাচ্ছি, এখানে আমার কাস্টমার। এই আমার কাস্টমারকে আমি তুলে নিলাম। আমাকে এখন আমার কাস্টমারকে জায়গা মতো দিয়ে আসতে হবে। তো আমি এখন চলে যাই এ জায়গা মতো। প্রচুর। আমি একটা কাজ করব, আমি রং সাইড দিয়ে যাব, এদিক দিয়ে নিয়ে ঘুরে নিয়ে, না আমাকে অনেক দূর ঘুরে আসতে হতো। তো আমাকে
Waduh, hampir aja ketabrak.
যেতে হবে এইদিকে। গেমটি যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর এটা যে কোনো নেক্সট পার্ট থাকে, নেক্সট পার্ট যদি দেখতে চান তাও কমেন্টে জানাবেন, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব। এই যে দেখেন আমি চলে আসছি, আমার
Waduh, hampir aja ketabrak.
চলে আসলাম আমার জায়গা মতো।
Wah, thanks banget ya.
Order আমার কমপ্লিট হয়ে গেছে।
এখানে আমাকে বিভিন্ন পয়েন্ট দিবে কাস্টমার, আমি ইচ্ছা করলে আরও এখন নিতে পারবো। এছাড়াও দেখেন আমার পেট্রোল হয়ে গেছে 13.3 লিটার। এখন আমি দেখি আমার অর্ডার আমি নিয়ে নিলাম। ম্যাপে বিভিন্ন কিছু দেখতে পারবো, যেমন কোথায় কি আছে। অর্ডার বর্তমান কোনো অর্ডার নাই। ক্যামেরাতে বিভিন্ন ছবি তুলতে পারবো, যেমন এই যে আমার ছবি। তারপর ব্যাগ, এখানে কি, এখান থেকে আমি আমার ব্যাগের এখান থেকে আমি ফোন চার্জ দিতে পারবো, ব্যাটারি হেলথ
Oke fine, aku muter aja, nggak apa-apa.
দিতে পারবো, চার্জ দিতে পারবো। চার্জ দিলাম, চার্জ হচ্ছে একদম রিয়েলিস্টিকের মতো। তো চার্জ আছে, আমি চার্জ দিব না। এছাড়াও অনেক কিছু ফোন অনেক কিনতে পারবো বা অনেক কিছু আছে। তো এদিকে আমার অর্ডার আসছে, হ্যাঁ এই যে কিছু অর্ডার আসছে, অর্ডার আমি নিতে পারবো। তো এখন আমার বিভিন্ন অর্ডার আসছে,
Permisi dong, aku mau lewat nih.
Delivery এলে অর্ডার চলে যাচ্ছে। তো আমার মনে কিছু ফুড ডেলিভারি দিতে হবে। তো আমি দেখতে পাচ্ছি এটা একটু বেশি টাকা, তো আমি এটা নিলাম, তো অ্যাকসেপ্ট করে নিলাম। এখন আমাকে যেতে হবে তাড়াতাড়ি, বেশি সময় না।
Waduh, hampir aja ketabrak.
মানুষ এখন প্রথম প্রথম ওটা শেখার জন্য আমাকে হচ্ছে বেশি কোনো সময় ইয়া করেনি। এখন আমাকে সময় মতো অর্ডারটা নিয়ে আসতে হবে, নিয়ে যেতে হবে। তো আমি জায়গা মতো তাড়াতাড়ি চলে যাই। এখানে আপনাকে বিভিন্ন চ্যালেঞ্জ, আমি ভুল রাস্তায় চলে আসছি। বিভিন্ন চ্যালেঞ্জ আছে, যেমন সময় মতো অর্ডার ডেলিভারি করা, সময় মতো প্যাসেঞ্জারকে পৌঁছায় দেওয়া, তারপরে ভুল রাস্তায় ঢুকলে আপনার হচ্ছে যে দেখুন সময় শেষ হয়ে গেলে এখন অর্ডারটা ক্যান্সেল হয়ে যায়, বিভিন্ন কিছু আপনাকে সব কিছু মেনটেন করে চলতে হবে এইখানে। তো আমি চলে যাচ্ছি অর্ডার নিতে। এখন আমি ভুল রাস্তায় গেছি, আমার অনেকটা সময় কেটে গেছে। তো এখন আমার সময় মতো যেতে হবে। আমার কাছে মাত্র 98 সেকেন্ড 97 সেকেন্ড আছে, বেশি সময় নেই, সময় মতো চলে যেতে হবে। আমি বেশি দূর আর নাই, চলে যাচ্ছি। এখন 1 সেকেন্ড হয়ে যেত। এই আমার অর্ডার আমি পৌঁছে গেছি, অর্ডারের কাছে চলে আসছি। হ্যাঁ, গাড়িটা নামে ওর কাছ থেকে সব নিয়ে নিলাম। তখন আমাকে এখন চলে যেতে হবে, তাড়াতাড়ি অর্ডারটা পৌঁছে দিতে হবে। তো আমি তাড়াতাড়ি এখন চলে যাই। আপনারা যদি এই game সম্পর্কে আর কোনো কিছু জানেন বা কিছু আমাকে কমেন্টে জানাবেন, বা কোনো কিছু আছে কি না তা জানাবেন। তো আমি চলে যাচ্ছি ওখানে যেখানে আমার ডেলিভারি করতে। এখানে দেখেন আরও বিভিন্ন লোক আছে। আমি একটা রং সাইড দিয়ে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি। এখানে রেড লাইটে সবাই দাঁড়িয়েছে, আমি দাঁড়াবো না, আমি সোজা চলে যাব। একটু বেশি কথা হয়ে যাচ্ছে। এখন যাচ্ছি তাড়াতাড়ি, তো গন্তব্যস্থলে পৌঁছে কথা হবে বাকিটা। দেখতে চলে আসলাম আমার জায়গা মতো যেখানে আমাকে যেতে হবে। এইদিকে ঢুকতে হবে। পৌঁছেছি, মানে যে যে রাস্তাতে নিয়ে যাচ্ছে। ফুড ডেলিভারি কাজটা এইরকমই হয়, বিভিন্ন দিক দিয়ে নিয়ে যেতে হয় কি বিভিন্ন জায়গাতে নিয়ে যেতে হয়, কোনো চিপা চাপা যে দিক দিয়ে পারেন ওই দিক দিয়ে নিয়ে যেতে হবে, যাতে সময় মতো দিয়ে সব কিছু দিয়ে আসতে হয়, দিয়ে আসতে পারি। আমাকে যেমন যেতে হচ্ছে বিভিন্ন দিক দিয়ে, এমন করার কিছু নাই, যেটা লোকেশন ওখানে তো যেতেই হবে। অবশেষে আমি চলে আসলাম। আমি একটু গাড়ি থেকে নামি, নামে ফুডটা দিয়ে আসি। এই দিয়ে দিলাম,
Makasih banyak.
সে খুশি হয়ে গেছে অনেক। তো এখানে দেখি আমার আর কোনো অর্ডার আসছে কিনা। এই যেমন অর্ডার কমপ্লিট হয়ে গেল, টাকা নিয়ে নিলাম। এখন কোনো অর্ডার আর আসে নাই, তো অফ করে দিলাম। এখানে আমার বাড়িও বেশি দূর না, অনেক বড় ম্যাপই দেখা যাচ্ছে, বিভিন্ন কিছু আছে। তো এখন আমি আমার বাড়িতে বাসাতে চলে যাই। আজকের মতো এখানে শেষ করব।
আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব, বেশি বড় করব না। আপনারা যদি চান এই পর্বের, তো এখানেই আমার বাসায় আমি চলে আসলাম। এখানে আমার গাড়িটি পার্ক করে রাখি। এখন আমার বাসায়তে আমি চলে যাই। আমার বাসার ভিতরটা দেখতে পাচ্ছেন এরকম বিভিন্ন ঘর, বাসার মধ্যে কিচ্ছু নাই। এগুলো মনে কিনাও যাবে নাকি? আপনারা যদি জানেন বাসার ডেকোরেশন করতে কি কি লাগে বা কি না, তো আমাকে একটু জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। আজকের মতো এখানেই, ধন্যবাদ।